ইটা সারা এলাকা অইলো গিয়া হাকালুকির হাওর। আরো প্রচুর বড়, যত গরু জুম করি আনি। ও মাশাআল্লাহ, গরু কিন্তু দেখা যার না, কত বড় হাওরও দেখা যাইতো কিলা। যে ভালা লাগে, মানে হাকালুকির হাওর তো বড়। এটা যখন পানি হয় তখন পুরা আটলান্টিক মহাসাগর, পুরা সমুদ্র। হ্যাঁ। আর এটা সাইডে তো বাড়ি, খুব রিস্ক পানির সময়। এটা কিতা কলা গাছ বাগান না কিতা? <laughs> যত কলা গাছ, সারা কলা গাছ, যে সুন্দর লাগে আসলে বাগান সিধা। না, আমি ভিডিও করি আর। ভালা লাগে, গাভী গরু এগু গাভিন। না, লাইবো না তো। কাটলেছি। অইলো গিয়া সারা হাকালুকির হাওর। প্রথমে লাইভও আসলাম। আমার হাজবেন্ডে ভাবছেন আমি লাইভও মাতিয়ার এটা। যে সুন্দর হাকালুকির হাওর, হ্যাঁ। সারা হাকালুকির হাওর। বাঁশঝাড়। খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কিন্তু কাশবন লাখান লাগে, তা যেন সন, আমরা সিলেটি ভাষা সন, ও তো আঁশ, আঁশ আছে, খুব সুন্দর সুন্দর।
তো আমরা অনেক সুন্দর গ্রাম দেখিয়া আইলাম, এখন আমরা কুটুম বাড়ি আইছি। আর কুটুম বাড়ি বলতে আমার জালর বাপর বাড়ি আইছি বাগানিত। আর আরক কানো গেছলাম, কইছলাম তো, আর আগর ভিডিওত দেখতা পারছইন যে আমার ফুফুরে দেখাত গেছি, অসুস্থ আছলা, হন থাকি কান্দা কাছাত থাকায়, আরক আত্মীয়র বাড়ি কাছে থাকায়, অনো আইলাম ফাকানিত। তো ইনো আইয়া এখন নাস্তা বাস্তা করিলাইমু, নাস্তা করিয়া কিন্তু বার অইযিমু, কারণ হাঞ্জা অই যার, হাঞ্জা বাদে তার অত দূরই যাওয়া আমার লাগি অনেকটা দূরই লাগে। তান তানর তো সবসময় আওয়া যাওয়া আছে, তান তানর লাগি অতটা ব্যাপার না, কোনো ব্যাপার নাই, তবে আমার লাগি লাগে খুব বেশি দূরই, কারণ ইতা জাগাত আমি কোনো দিন আইছি না। তো বিয়ার পরে আমি প্রথম ইতা জাগাত আইলাম। তো যদিও ইতা জাগা এলাকা বাট্টা, কিন্তু খুব ভালা লাগে। তো বারিশা মাসও অতটা ভালা লাগে না পানির সময়, আর যখন শীতকাল আয়, শীতর সময় কিন্তু খুব সুন্দর ইতা এলাকা। আমরা নাস্তা বাস্তা খাওয়া শেষের পথে এখন বার অই যিমু। আল্লাহ হাফিজ, সব ভালা থাকবা।